অরেঞ্জ কালারের গাজর, আজকে এত গাজর এনেছে, এত তো এত গাজর কেটে আজকে ভাজা করব। বটিতে কাটতে অনেকটাই সময় লাগবে, তাই আমি আজকে মেশিনে কাটবো। চলো মেশিনটাও তোমাদেরকে শেয়ার করব। তার আগে এটাকে আগে ছিলে নিতে হবে। তো আমার কাছে তো আছেই ছেলা, দেখি কি বলিস আমার ঠিক জানা নেই, যাই হোক ছেলা আছে, ছেলাই বলি আমি, পাতি ভাষায় ছেলা। ছিলছি এখন গাজর। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্রতিবারের মতন প্রতি সব সময় বলে থাকি যে সবাই একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে কমিউনিটিতে লেটার দিয়ে আর একটা মিষ্টি কমেন্ট করে পাশে থেকো। এতগুলো কথা বলে দিলাম। তো চলো আমি না এই ছেলা দিয়ে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে এবারে দুদিকে কাটিং শুরু করে দিয়েছি, পেছনটা সামনেটা দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছি, পরপর সেজে রয়েছে। তো এবারে চলো কেটে ফেলি। মেশিন, এই যে স্পেশাল মেশিন, পাঁচ মিশালি মেশিন, পাঁচ মিশালি তো নয়, চার মিশালি, চার রকম জিনিস কাটা যাবে এই মেশিনে। তাই আর কি আমি কাটবো। কেউ যদি গোল গোল ভাজা করো তাহলে গোল করে কেটো, কেউ যদি বড় করে ভাজা করো তাহলে বড় করে কেটো। তো সব রকম আছে, চার রকমের জিনিস আছে। তো আমি বড়োটা দিয়ে কাটবো, কারণ আমি চাইছি বড়োটা দিয়ে কাটতে। তো চলো এবারে বড়োটা ধরে পুরো কেটে ফেলি। গামলার মধ্যে বসিয়েছি আর এইভাবেই ঘষে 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 পুরো গাজরটাই আমি কুড়ে নেবো। সত্যি সময় লাগে না, খুব কম সময় তাড়াতাড়ি গাজরগুলো হয়ে যায়। আর কি বলবো, একদম মানে মাপের হয়, এক মাপের এক রকমের পুরো গাজর রেডি। ভাজা দিয়ে, এই ভাজাটা দিয়ে না মানে রুটিই ভালো লাগে, ভাত ঠিক পোষায় না যতই যাই বলো। পরোটা খাওয়া যাবে, হ্যাঁ পরোটাও খেতে পারো, কিন্তু রুটিটাই যেন আমার বেস্ট। তোমরা কি বলো? অবশ্যই তোমরা আমাকে জানিয়ে যেও তো তোমাদের এই ভাজাটা দিয়ে কী খেতে ভালো লাগবে। বেশি কিছু দেবো না, প্রথমে আগে নুন মিশিয়ে নিচ্ছি, নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অনেক দিনেরই ভিডিও, সত্যি কথা বলতে এই ভিডিওটা অনেক দিনই আমার মোবাইলে ছিল, আপলোড করার কথা মনেই থাকে না, মোবাইলে প্রচুর জিনিস থাকে বুঝতেই তো পারো। তো হঠাৎ করে মনে হলো যে একটু গাজরের একটা ভিডিও দিয়ে দিই, কারণ হচ্ছে চারিদিকে গাজরের ছড়াছড়ি, তাই ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে চটজলদি দিয়ে দিই। তো আমার এটা এটাই সুবিধা হয়, যেহেতু আবার কি মানে সময়টাও এমন যে মা আজকে প্রচুর গাজর এনেছিল, তাই আর কি আমার মনে হলো যে আজকে এই ভিডিওটাই শেয়ার করি। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এখন যে আমি কড়াটায় রান্না করছি এই কড়ার অবস্থাটা তোমরা জাস্ট দেখে নাও।
এই জন্যই দেখতে বললাম রিসেন্ট আমার কড়াগুলো দেখবে তোমরা বুঝতে পারবে কি সুন্দর চকচক করছে। তো যদি তোমাদের মনের মধ্যে এরকম কোনো প্রশ্ন থাকে যে সত্যিকারের চকচকে কড়া কীভাবে করেছো, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে গিয়ে তোমরা দেখতেই পারো আমি কিভাবে কড়া চকচকে করেছি। খুব ইজি প্রসেস, একদম মানে খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু করে নিতে পারবে। তো এটা হচ্ছে একদম জলজ্যান্ত প্রমাণ যে এখন আমার কড়ার অবস্থা দেখো, আর রিসেন্ট আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলোর কড়ার অবস্থাগুলো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা ডিফারেন্ট। খুব ইজি প্রসেস, তোমরা চটজলদি কিন্তু আমার ওই প্রসেসটা কাজে লাগাতে পারো, তোমাদেরও ভালো লাগবে। হলুদটা আমি লাস্টেই দিলাম, আর ভাজতে ভাজতে এক কড়া জিনিস ভাজতে ভাজতে পুরো কমে গেছে। তো কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি কী কী দিয়েছি। কালো জিরে, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আর লাস্টে একটু চিনি ছড়াচ্ছি আর হলুদ দিচ্ছি, দিয়ে জাস্ট কিছুক্ষণ নেড়ে নামিয়ে নেবো। তো আমার ভাজা প্রায় শেষের দিকে, তো এই ভাজাটা এরকমই হয়। আর হচ্ছে কেমন লাগলো তোমরা অবশ্যই বলো গাজর ভাজা, আর কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। অতটা গাজর একটুখানি হয়ে গেল, এটা হচ্ছে গাজরের ভেতরের জলটা যেহেতু বেরিয়ে গেছে তাই আর কি এইরকম হয়ে গেছে। খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ।